এটা কয় হাত ভাই?
ওনাটা 4.5 হাত।
4.5 হাত উন্না, 350 টাকা।
350 টাকা।
এগুলো তো সব পাইকারি রেট না ভাই?
পাইকারি রেট। জামাটা 270 টাকা।
270 টাকা।
450 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে?
আচ্ছা, মিশরি পিন আপনার
মিশরি।
জর্জেটের ওয়ান পিস আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম ভুলতা গাউছিয়া সাত মার্কেট সেকেন্দার ভাইয়ের কাছে। সেকেন্দার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে অনেক পরিমাণের ওয়ান পিস কালেকশন দেখতেছি।
হ্যাঁ, দামি কম দামি সবাই ওয়ান পিস টু পিস আছে।
সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আপনার 220 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 220 টাকা থেকে ওয়ান পিস শুরু, টু পিস সর্বনিম্ন 200।
ও টু পিস। হ্যাঁ, সর্বনিম্ন 220 টাকা থেকে 550 টাকা পর্যন্ত আছে।
আর ওয়ান পিস কয় টাকা থেকে শুরু?
ওয়ান পিস সর্বনিম্ন 260 টাকা থেকে আছে, 350 টাকা পর্যন্ত আছে।
260 টাকা। তাহলে কিছু কালেকশন আমাকে খুলে খুলে দেখান আমার ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ, আপনি টু পিসগুলো দেখেন, সর্বনিম্ন টু পিসটা দেখেন।
এটা কি ওয়ান পিস না টু পিস?
এটা টু পিস জামাটা,
Two piece. আর এটার সাথে কি আছে? সালোয়ার, পায়জামা।
এটার সাথে পায়জামা আছে, এটা পায়জামাটা। এটা হলো আপনার পাইকারি ফুলসেল 220 টাকা করে,
পাইকারি হোলসেল মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
দেখুন ভিউয়ার্স, মাত্র 220 টাকা।
হ্যাঁ
ওনার হাতে দেন একটা, উনি ধরুক।
হ্যাঁ, ধর ধর এটা। আর এই যে মালটা দেখেন,
এটাও কি টু পিস?
এটাও টু পিস, এটা আপনার 270 টাকা।
270 টাকা। আপনার হাতে যেটা আছে ওইটা হচ্ছে পায়জামা, সেলোয়ার।
এটা হলো সালোয়ার। হ্যাঁ,
এটার রেট কত?
270 টাকা।
270 টাকা। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন, 270 টাকা। আপনারা এই ভুলতা গাউছিয়া সাত মার্কেটে আসলেই পেয়ে যাবেন। আর যারা হইতেছে অন্য অন্য বাড়ি নিতে চাচ্ছেন তারা হইতেছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে ভাইয়েরা কুরিয়ারে পাঠিয়ে দিবে।
এটা 450 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে ভাই?
এটা হলো আপনার বাংসুর কাপড়ের ভিতরে পাকিস্তানটা।
বাংচুন। এটার ভিতরে তো অনেক পাঞ্জাবি দেখছি আমরা।
হ্যাঁ, পাঞ্জাবির মধ্যে টু পিস আছে।
টু পিস তো অনেক সুন্দর হয়েছে, দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর টু পিস। এটা সেলোয়ার আছে না?
এটা সালোয়ার আছে,
সেলোয়ারও তো লেস দিয়ে কাজ করা আছে।
আর লেস দিয়ে কাজ করা আছে।
এটা রেট কত দিচ্ছেন?
এটা রেট 450 টাকা ফুলসেল,
কি বলেন ভাই, ভাঙচুর কাপড় দিয়ে 450 টাকা।
450 টাকা, দাম অতি কম এখানে।
450 টাকা। দেখুন ভিউয়ার্স, গ্লাস দিয়ে কাজ করা আছে, ডিজাইন করা আছে, স্টোন করা আছে, মাত্র 450 টাকায় টু পিস।
আর এটা আছে মিশরি পিন আপনার, মিশরি পিন,
মিশরি, মিশরি পিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে দেখতে।
এটা 550 টাকা পাইকারি, 550।
কত? 550 টাকা। নিচের টাসেল দেওয়া আছে না?
হ্যাঁ, এই যে পায়জামাটা তো টাচন দেওয়া আছে,
550 টাকা। দেখুন ভিউয়ার্স, সেলোয়ারটা দেখুন, মাত্র 550 টাকা। এটা কি সবাই পরতে পারবে?
550। এটা সবাই পরতে পারবে, এটা ফ্রি সাইজের মাল।
ফ্রি সাইজ, মাত্র 550 টাকা।
সবাই পরতে পারবে এই মালটা।
ভাই
তারপর আপনার আরেকটা আছে, এটা হলো জর্জেটের ভিতরে, এটা হলো আপনার পাইকারি 600 টাকা।
পাইকারি 600 টাকা। অনেক সফট কাপড়, কাজরূপী কাজ করা। দেখুন ভিউয়ার্স, এটা হাতায়ও কাজ করা আছে না ভাই?
এটা হলো পায়জামা, হাতায় কাজ করা আছে।
হাতে দেখেন টিস্যু কাপড় দিয়ে ইয়া দিয়ে জর্জেট দিয়ে কাজ করা, অনেক সুন্দর জামা, কোয়ালিটি ফুল জামা। এটাও কি ফ্রি সাইজ?
এটাও ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ। এটা রেট কত?
এটা 600, 500, 600 টাকা এটা।
এটা 600 টাকা।
হ্যাঁ, সেলারও কাজ করা আছে, সেলার
সেলোয়ারে কি লেস লাগানো আছে না? দেখুন ভিউয়ার্স, মাত্র
600 টাকা, ওই 600 টাকা পাইকারি ফুল সেল এটা।
600 টাকাই। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর কাপড়, মাত্র 600 টাকা। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর আপনার ম্যাগনেট আছে, Magnet, Magnet two piece এটা।
এটার নাম কি? magnet. এটা রেট দিতেছেন কত?
এটা 460 টাকা
এগুলো তো সব পাইকারি রেট না ভাই?
পাইকারি রেট।
460 টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র 460 টাকা। এটা সেলোয়ারটা দেখেন, এটাও কি ফ্রি সাইজ?
এই যে সেলার, এটাও ফ্রি সাইজ।
দেখুন ভিউয়ার্স, মাত্র 460 টাকা। তারপর কি দেখাইতেছেন ভাই?
এইটা আছে দেখেন, এটাও ম্যাগনেট। এটা কত 8 টাকা।
এটা কি কাপড়ের ভিতরে ভাই?
এটা ম্যাগনেট কাপড় ভিতরে ভাই।
ম্যাগনেট।
হ্যাঁ, এটা 450।
অনেক সুন্দর করে লেন্স দিয়ে ডিজাইন করছেন আপনারা। হ্যাঁ, এটা রেট কত দিতেছেন?
এটা 450 টাকা পাইকারি।
450 টাকা। সবগুলোতেই আমি দেখতেছি যে হাতায় লেন্স লাগানো আছে, হাতায় কাজ করা, মানে যেভাবে ডিজাইন ফুটায় তোলার দরকার ভাইরা সেভাবে ডিজাইনটা ফুটায় তোলার চেষ্টা করে।
হাতায় কাজ আছে, হাতায় আছে, আমার সেলারেরও আছে, সেলারের মধ্যে কাজ আছে, সেলারের মধ্যে কাজ আছে। এই দেখেন,
এটা কি ফ্রি সাইজ?
এটা ফ্রি সাইজের। এই যে নেচে
এটারও তো নিচে লেস দিয়ে কাজ করা সেলোয়ারে। এটা রেট কত দিচ্ছেন?
এটা লেট হলে আমার 450।
450। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর 4টি পিস আছে, এই যে এটা। হ্যাঁ না, দেখছেন মোবাইল টাকাটা কল দিছে।
এটা কি কাপড় ভাই?
এটা আপনার অ্যালেক্স কাপড়।
অ্যালেক্স। এটা রেট দিতেছেন কত?
এটা রেট 400 টাকা পাইকারি, 400।
400 টাকা পাইকারি। দেখুন ভিউয়ার্স, মাত্র 400 টাকা। সেলোয়ারটা দেখেন ভাই,
এই যে সালোয়ারটা,
এটা সেলোয়ার। এটাও কি ফ্রি সাইজ?
এটাও ফ্রি সাইজ।
এটা কি সাইজ কি একটাই হয় না দুইটা তিনটা হয়?
এটা আরেকটা সাইজ আছে,
আর একটা কি ছোট সাইজ?
হ্যাঁ, এটা আরেকটা বড়, 450 টাকা।
ওটা 450 টাকা।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, আপনাদের যার যে সাইজ লাগে সেই সাইজে নিতে পারবেন।
এই সাইজে দেওয়া যায়।
তারপর কি দেখাইতেছেন?
তারপর আপনার ওলনা সহ টু পিস আছে জর্জেটের,
এটা কি জর্জেটের ভিতর
জর্জেটের ভিতরে ওলনার জামা।
ওড়না জামা?
হ্যাঁ, এটা চালান, এটা ওলনার জামা।
এটার ভিতর সেলোয়ার নাই না ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা রেট দিতেছেন কত?
এটা রেট 620 টাকা।
620 টাকা। দেখুন ভিউয়ার্স, মাত্র 620 টাকা।
এটা ওলনা,
ওড়নাটা কয় হাত ভাই?
ওলনাটা 4.5 হাত।
4.5 হাত ওড়না। এটা
620 টাকা।
620 টাকা। তারপর কি দেখাইতেছেন
তারপর একটা আছে
ভিউয়ার্স? আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন।
জর্জেটের ওয়ান পিস আছে,
এটা রেট কত দিচ্ছেন?
480 টাকা এটা ওয়ান পিস।
জি
ওয়ান পিস 480 টাকা।
480 টাকা। দেখুন ভিউয়ার্স, 480 টাকা, এটা ওয়ান পিস, গলায় সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র 480 টাকা। তারপর কি দেখাইতেছেন?
তারপর ওয়ান পিস আরও আছে লিলেনের, এটা ওয়ান পিস
এটা কি লিলেনের ভিতরে?
লিলেনের ভিতরে, চায়না লিলেন।
এটা রেট কত দিচ্ছেন?
এটা 350 টাকা।
350 টাকা। দেখুন ভিউয়ার্স, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা ভাইয়ের কাছে ঠিকানাটা শুনুন। যারা আপনার দোকানে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে বলে দিন।
তারপরে ভুলতা গাউছিয়া নামবো, এক গাউছিয়া মার্কেট আইব।
গাউছিয়া মার্কেটে আসার পর আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ, এই নাম্বার ফোন দিলে আমি রিসিভ করবো ওরা।
জি ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভাইকে ডিজাইন খুলে খুলে দেখাতে বলুন, আপনাদেরকে ভাই সহযোগিতা করবে, ডিজাইন খুলে খুলে দেখাবে। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।